তুমি কি blood strike নতুন খেলা শুরু করেছো এবং তোমার গেম প্লে করার সময় তুমি ভালোভাবে গেম প্লে করতে পারছো না? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এই ভিডিওতে আমি তোমাকে মোট তিনটা বেসিক সেটিং সম্পর্কে বলবো, যে সেটিংগুলো দেখলে এবং সেগুলো ফলো করলে তোমার গেম প্লে কিছুটা উন্নতি হবে আগের থেকে। তো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো মূল বিষয় নিয়ে কথা বলা যাক। তো প্রথম সেটিং, তোমরা সেটিংসে চলে যাবে, তারপরে গেম প্লে অপশনে চলে আসবে, গেম প্লে অপশনে চলে আসবে, তারপর ব্যাটেল ইনফো এই অপশনে চলে আসবে, তারপর একটু নিচের দিকে চলে আসবে। দেখো এখানে হিট ফিডব্যাক নামের একটি অপশন আছে, তার পাশে দুটি অপশন আরও রয়েছে, একটি টু ডি ফিডব্যাক, অন্যটি থ্রি ডি ফিডব্যাক। এখন আমরা যদি টু ডি ফিডব্যাক অপশনটি সিলেক্ট করি তাহলে ম্যাপে এনিমি যখন তোমাকে গুলি করবে তখন এরকম চিহ্ন তোমাকে দেখিয়ে দিবে এনিমিটা কোন দিক থেকে গুলি করছে। আর যদি আমরা থ্রি ডি ফিডব্যাক অপশনটি সিলেক্ট করি তাহলে ম্যাপে যখন এনিমি আমাকে গুলি করবে তখন সিস্টেম আমাকে এরকম থ্রি ডি স্টাইলে এনিমি কোন দিক থেকে গুলি করছে তা দেখিয়ে দেবে। তো আমি বলবো তুমি three D feedback option select করে খেলো। সেটিং নাম্বার টু, প্রথমে তোমরা সেটিংসে চলে যাবে, তারপরে কন্ট্রোল অপশনে চলে আসবে। মাঝ বরাবর তিনটা অপশন আছে। প্রথম অপশন প্রথম option left move right fire fixed. এই অপশন যদি তোমরা সিলেক্ট করো, তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি ডিসপ্লের মাঝ বরাবর একটি কালো দাগ বসিয়ে নিলাম। এখন ডান পাশের অর্ধেককে আমরা ডান পাশ ধরবো এবং বাম পাশের অর্ধেককে আমরা বাম পাশ ধরবো। প্রথম অপশন সিলেক্ট করলে বাম পাশের পুরো ডিসপ্লের যেই স্থানেই তুমি টাচ করো না কেন সেই স্থানেই তোমার জয়স্টিক বোতাম কাজ করবে এবং ডান পাশে তুমি যেই স্থানে তোমার ফায়ার বোতামটি রাখবে ঠিক সেই স্থানে চাপ দিলে তোমার বন্দুকে ফায়ার হবে এবং তুমি এনিমিকে গুলি করতে পারবে। এখন দ্বিতীয় option left move right fire and follow, এই অপশন যখন আমরা সিলেক্ট করব তখন বাম পাশের পুরো ডিসপ্লেতে জয়স্টিক বোতাম কাজ করবে ঠিক আগেরটার মতোই, কিন্তু ডান পাশের পুরো ডিসপ্লের যেখানে টাচ করবা তুমি তোমার ফায়ার বোতাম অটোমেটিকলি সে জায়গায় চলে আসবে এবং তোমার গান ফায়ার হবে। মানে তুমি বাম পাশে যে জায়গায় টাচ করো না কেন তোমার গান দিয়ে গুলি বের হবে। এখন আসি তিন নাম্বার অপশনে। যখন তুমি তিন নাম্বার অপশনটি সিলেক্ট করে গেম প্লে করবে তখন বাম পাশে তুমি যেই স্থানে জয়স্টিক বোতামটা রাখবে ঠিক সেই স্থানেই চাপ দিলে শুধু তোমার জয়স্টিক বোতাম কাজ করবে, অন্য স্থানে টাচ করলে জয়স্টিক বোতাম কাজ করবে না। এবং বাম পাশে ফায়ার বোতাম প্রথমটার মতো যেই স্থানে সেট করবে ঠিক সেই স্থানেই সেই স্থানে চাপ দিলে তোমার ফায়ার বোতাম কাজ করবে এবং তোমার গান ফায়ার হবে। এখন তোমার ইচ্ছা তুমি কোনটা দিয়ে খেলবে।
আমি তিন নাম্বারটা দিয়ে খেলি এবং যারা পুরনো প্লেয়ার তারা অবশ্যই এই তিন নাম্বারটা দিয়ে খেলে। তুমি যেহেতু নতুন, প্রথমে এক নাম্বারটা দিয়ে খেলবা, তারপরে তিন নাম্বারে শিফট হবা। আশা করি ভালো গেম প্লে করতে পারবা। এখন আসি তিন নাম্বার সেটিং। এখন তোমরা সেটিংয়ে চলে আসবা। সেটিংয়ে চলে আসার পরে গ্রাফিক্স অ্যান্ড অডিও এই সেটিংয়ে আসবা। এই জায়গায় ভালো করে দেখো, ফার্স্ট পারসন এফওভি নামের একটি অপশন আছে। তোমার ফোনে ষাট চল্লিশ নব্বই এরকম থাকতে পারে। তোমাদের কাজ হলো এটাকে ফুল করে রাখা। এটা আমার ফোনে একশো বিশ হয়, তোমাদের ফোনে যা হবে তা সর্বোচ্চ রাখবে। তোমরা সর্বোচ্চ রাখলে তোমরা যখন গেম প্লে করবে বা গেম খেলবে, তোমাদের ফোনের মধ্যে ডিসপ্লেতে ম্যাপের যে ভিউটা আছে আগের তুলনায় একটু বেশি দেখাবে। এতে করে এনিমির লোকেশন দেখতে এবং তোমার মুভমেন্ট করতে অনেক সুবিধা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি অনেক জায়গায় শুনেছি যে ভাই যারা নতুন নতুন blood strike খেলে তাদের সেটিং নিয়ে অনেক সমস্যা হয়। তো তাই আমি আজকের এই ভিডিওটা বানালাম শুধু তোমাদের রেসপন্স দেখার জন্য। তোমরা যদি ভালো রেসপন্স করো, তোমরা যদি ভালো রেসপন্স মানে লাইক কমেন্ট করো, তাহলে তোমাদেরকে আমি যতটুকু blood strike setting সম্পর্কে জানি তোমাদের সমস্ত কিছু বলবো এবং তোমাদের কোন কোন সেটিংয়ের সমস্যা তোমরা যদি তা কমেন্ট করো এবং আমার অনেক উপকার হবে যে কোন বিষয়টা তোমরা বুঝছো না এবং সেই বিষয়টা নিয়ে ভিডিও বানালে আমার অনেক ভালো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।